আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার সুস্বাদু মাটন কিমা দিয়ে মাটন পোলাও অথবা মাটন বিরিয়ানি রেসিপি। তো চলুন দেখে নিই। এখানে আমি মাটন কিমার সঙ্গে বা বিরিয়ানির মধ্যে যা যা উপকরণগুলো অ্যাড করব আমি সবই কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে তো দেখে বুঝতেই পারছেন আমি কি কি উপকরণগুলো অ্যাড করেছি। তো এখানে আমি প্রথমে রান্না করতে চলে আসলাম। তো চলুন দেখে নিই রান্নাটা। তো এখানে প্রথমে একটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে আস্ত গরম মশলাগুলো দিয়ে নিয়েছিলাম আগে থেকে, আর সামান্য একটু আস্ত শাহি জিরে অ্যাড করেছি, যেহেতু এটা দিয়ে আমি বিরিয়ানির মতো রান্না করব। তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট অ্যাড করেছি এবং সঙ্গে লবণ অ্যাড করে এবং সাথে সামান্য একটু চিনিও অ্যাড করব। যেহেতু বিরিয়ানি মানেই এখানে দই অ্যাড করতে হয় সামান্য হলেও, আর দইটা দিলে অবশ্যই টেস্টটা খুব ভালো আসে। এখানে আমি 3 টেবিল চামচের মতো কিন্তু অ্যাড করেছি। তো যাই হোক, হয়তো দেখতে হয়তো ভাবছেন যে মাত্র তো দিলাম 2 চামচ, কিন্তু না, প্রথম চামচে বেশ অনেকখানি দিয়েছি। তো যাই হোক, এভাবে দিয়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে একসঙ্গে আমি মশলাটা, যেমন শুকনা গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। চাইলে আপনারা আরও মশলাটাকে কষিয়ে নিতে পারেন। তো যেহেতু মশলাটা কষানোই হবে, তো সেই জন্য ভাবলাম যে একসাথেই দিয়ে পানি দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিই, যতক্ষণ না তেলটা উপরের দিকে ভেসে আসছে। তো এখানে আমি যা যা মশলা অ্যাড করেছি সেগুলো হলো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরা এবং কারি পাউডার দিয়েছি, পাপরিকা গুঁড়ো এবং শেষের দিকে দিয়েছি গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে এটাকে আবারও মিক্সড করে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজের গ্রেভিটা নরম হয়ে আসবে এবং তেলটা উপরে ভেসে আসছে। তো আপনারা দেখতে থাকুন, I hope আপনাদেরও ভালো লাগবে আজকের এই কিমা পোলাওটা অথবা যেটাই বলেন বিরিয়ানি। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসছে এবং খুবই সুন্দর স্মেল বেরোচ্ছিল। তো আপনারা যারা কিমা দিয়ে পোলাও কখনো খাননি বা যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা সুস্বাদু। তো এই পর্যায়ে আমি কিমাগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো সবগুলো কিমাই আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে প্রায় হাফ কিলোরও বেশি কিমা ছিল। তো আমি এগুলো দিয়ে দুটো আইটেম করব, যেমন একের ভিতর দুই। এখান থেকে আমি কিছুটা কারি রেখে দিব আর কিছুটা দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। এখানে কিন্তু এক কড়াই হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। আর এর সঙ্গে তো আলু আর গ্রিন পিস বা সবুজ মটরশুঁটি আমি অ্যাড করব। এগুলো আমি আস্তে আস্তে অ্যাড করব, মানে স্টেপ বাই স্টেপ। তো এই তো দেখতে থাকুন, আমি খুব ভালো মতো পেঁয়াজের গ্রেভিটার সঙ্গে বা মশলার সঙ্গে ভালো মতো কিমাটাকে মিশিয়ে নিয়েছি। আর খুবই সুন্দর একটা কালার বের হয়েছে এবং খেতেও খুবই সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ। মানে নিজের প্রশংসা মাঝে মাঝে নিজেকেও করতে হয়, তো কি আর করব, আপনারা তো না হয় রান্না করে খেয়ে পরে বলবেন। তো আর আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তো আমার কাছে তো ভালোই লেগেছে আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দের মানে কিমা পোলাওটা। এটা আমরা প্রায় করে থাকি, তো সবসময় তো আসলে দেওয়া হয় না, সেম জিনিসকে বা কয়জনই বা দেখতে চায়, তো অনেক দিন পর পর যদি করি তখন আবার দেই। তো এই তো আমি আলুগুলো দিয়ে দিলাম। আর কিমা হতে তো বেশি সময় লাগে না, তাই আমার কাছে মনে হয় যে এটাই বেস্ট। মাংস যেমন রান্না করতে একটু বেশ মানে সময় সাপেক্ষ, তো কিমাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কিমাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি আলুগুলোর সঙ্গে দিয়ে তারপর আলুটাকেও একটু কষিয়ে নিলাম। তারপর আমি এখন অ্যাড করব সেই ফ্রোজেন গ্রিন পিস, আপনারা চাইলে ফ্রেশটাও নিতে পারেন। তো এই তো দিয়ে দিলাম বেশ কিছু ফ্রোজেন গ্রিন পিস বা মটরশুঁটি। তো এইগুলো কিমার সঙ্গে কিন্তু খুব ভালো যায়। আর সঙ্গে কাঁচামরিচ অ্যাড করে দিলাম এবং কিছু ধনেপাতাও অ্যাড করব। তো যাই হোক, এটাকে ভালো মতো নেড়ে চেড়ে সামান্য একটু পানি এবং লবণটা টেস্ট করে দিয়ে দেবো, আর সঙ্গে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করব। তাই তো। আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু আমি সামান্য শুকনো মেথি পাউডার গুঁড়া বা পাতা এখানে বা কাসুরি মেথি যেটাকে বলা হয় সেটাও কিন্তু আমি অ্যাড করেছি। জাস্ট ফ্লেভার, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যার হাতের কাছে আছে তারা দিবেন, আর এটা না দিলেও হয়। তো আমার কাছে ছিল তাই আমি আসলে অ্যাড করেছি। তো <laughs> এটা যে খুব বেশি ফ্লেভারফুল তা না, মানুষের দেয় তাই আমিও দিলাম। তো দিয়ে দেখলাম খারাপ হয় না, ভালোই লাগে। তো আপনারা বললাম তো এটা হচ্ছে শুকনো মেথি পাতা গুঁড়ো, তো আপনারা চাইলে অ্যাড করতে পারেন বা শুধু ধনে পাতা দিলেও হবে।
তো এই তো আমার কিমা রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে আমি হাফ করে উঠিয়ে নিয়েছি আরেকটা পাতিলে। তো এটা আমরা ভাত দিয়েও খেতে পারবো বা রুটির সঙ্গে, তো কিছুটা আমরা বিরিয়ানির সঙ্গেও খেতে পারবো। তো সেই জন্য আসলে এক্সট্রা করে রেখেছি, যেহেতু অনেক হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছুটা আলাদা করে রেখেছি। তো এই আলাদা অংশটার মধ্যেই আমি এখন চাউল দিয়ে তারপরে বিরিয়ানিটা রান্না করব। খুবই ইজি, মানে 1 ঘন্টার ভিতর সব কিছু রেডি হয়ে যায়, এত সহজ আর এত মজা, মানে কি আর বলবো। তো এই পাতিলে আমি দিয়ে মনে হচ্ছিল যেন ভুল করেছি, আর একটু বড় হাঁড়িতে নিলে বেটার হয়, তাই আমি একটু ঢেলে নিচ্ছি অন্য আরেকটা হাঁড়িতে। নাড়াচাড়া করতে মানে একটু কষ্ট হবে, তাই আসলে অন্য আরেকটা হাঁড়িতে ঢেলে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন যখন বিরিয়ানি বা পোলাও রান্না করবেন তো একটু বড় সাইজের হাঁড়ি নেওয়ার জন্য, তাহলে নাড়াচাড়া করতে খুব ইজি হয়। তো এই তো আমি কিমার সঙ্গে রাইসটাকে আগে ধুয়ে মানে রেখেছিলাম পানি ঝরিয়ে। তো আমরা তো বাসমতি চাল দিয়ে মানে এই বাসমতিটা দিয়ে আমরা আসলে ভাত খাই, তো এটা দিয়ে আমরা বিরিয়ানি পোলাও সব কিছুই রান্না করি। তো আপনারা চাইলে পোলাওর চাল অথবা বাসমতি রাইস দিয়েও কিন্তু করতে পারেন। তো এই তো সামান্য পানি এবং সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ আরও, আর দিয়ে দিলাম ধনেপাতা আর সামান্য একটু বাসায় বানানো গরম মশলা গুঁড়ো। আর লবণটা তো টেস্ট অনুযায়ী দিয়েই দিতে হবে। তো পানি দেওয়ার পর লবণটা চেষ্টা করবেন অ্যাড করার জন্য, তাহলে ঠিক মতো হবে। আর পানিটা কিন্তু আমি খুব বেশি যে অ্যাড করেছি তা কিন্তু না, আমি একদম লো আছে কিন্তু বিরিয়ানিটা রান্না করেছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আমি কিন্তু এর চেয়ে বেশি আর পানি মানে অ্যাড করিনি, যতটুকু দেখিয়েছি ঠিক ততটুকুই আমি পানি অ্যাড করেছিলাম। তো এই তো অলমোস্ট আমার কিমা পোলাও বা বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। উপর থেকে আমি ধনেপাতা দিয়ে জাস্ট ডেকোরেশন করছি। আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করতে পারেন। আর খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। তো আমারও খুবই পছন্দের এই কিমা পোলাওটা, আমার হাজব্যান্ডের তো মানে কি আর বলবো সবচেয়ে বেশি মজার। তো সঙ্গে আমি 4টা ডিমও সিদ্ধ করে উপর থেকে সাজিয়ে দিয়েছি। তো এই তো আমাদের খাবার টাইম হয়ে গেল। আমরা এখন গরম গরম ডিম সালাদ দিয়ে এবং কিমা কারি তো ছিলই, সঙ্গে কাঁচামরিচ আর লেবুর ফালিও নিয়ে নিয়েছি। I hope আপনাদের ভালো লেগেছে আজকের আমার এই কিমা পোলাওটা। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।